আমার খুব মায়া লাগে, আমি যে চলে আসছি, তারপর আমার খুব খারাপ লাগে।
আর যাই হোক, যেদিন মানে কান্না করো না। আসলে অনেকেই বলতেছেন আমি নাকি বউয়ের গোলাম, বউয়ের কথায় উঠি বসি, বউয়ের কথায় বাড়ি ছাড়ছি। আসলে বিষয়টা এরকম না, আমি নিজের ইচ্ছায় বাড়ি ছাড়ছি। তো ফ্যামিলিগত মানে বিষয় আপনাদেরকে মানে কিভাবে বুঝাবো, কিছু জিনিস আছে মানে বলে বোঝানো যায় না। মানে একটা মাস যাবত, হ্যাঁ, একটা ছোট একটা জিনিস কথা বলছিলাম, ওই একটা মাস যাবত ঘরের ভিতরে একটা নাটক চলতেছিল, হ্যাঁ, আলাদা রান্না বান্নার একটা নাটক চলতেছিল। তাদের মনে করেন সাধলেও দোষ, না সাধলেও দোষ। তারপর আমার অনেক কিছুই ঘরে হয়ে যেত বা অনেক কিছুই হইতো, অনেক কিছুই বলতো, কখনো আমার কাছে বলতো না, কখনো আমার কাছে বলতো না। আমি অনেক জোর করার পরে মাঝে মাঝে দুই একটা থাপ্পড় লাগানোর পরে বলতো এই এই কাহিনী। তো মানে কি বলবো, যখন আমি এই জিনিসটা নিয়ে জিজ্ঞেস করতে যাইতাম তখনই কি হয়েছে, বউ প্যাঁচ লাগাইছে, বউয়ের কথায় উঠি বসি, আপনারা যেটা ভাবতাছেন।
আসলে আমি একটা কথা বলি, মানে আমি একটা কথা বলি, বউ স্বামীর কাছে কোনো কিছু বললে সেটা প্যাঁচ লাগানো হয়। প্রত্যেকেরই স্বামী আছে, প্রত্যেকে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কটা কেমন হয়, একজন আরেকজনের কাছে সব কিছু শেয়ার করে। কিন্তু ফ্যামিলি ক্রাইসিসের কারণে আমি এমন অনেক কথা আছে যেগুলো আমি আমার হাজব্যান্ডের কাছে কখনো বলিই নাই। তারপরও যেটা ও নিজে ফেস করছে বা নিজের সামনাসামনি দেখে ফেলছে, নিজস্ব যে ঘটনাগুলো ওইগুলোকেই ও হচ্ছে যে রিয়েলাইজ করে নিজের থেকে যদি কোনো কিছু বলতে যায়, সেক্ষেত্রে সব দোষ এসে আমার ঘাড়ে পড়ে সব সময়। এটা শুরু থেকেই, মানে যে কোনো জিনিসই হবে বউ শিখাই দিছে। আসলে এটা একটা বিবাহিত ছেলেরাই বুঝবে এই জিনিসটা, যে কোনো ক্রাইসিসের মধ্যে ঘরের মধ্যে সবসময় বউয়ের উপর আঙুলটা উঠে। যদি ছেলেটা নিজেও কিছু বলে তারপরও সেটা বউয়ের উপর যে পড়ে, যে বউ শিখাই দিছে, বউ বলছে। আসলে এই ক্রাইসিস থেকে আমাদের সমাজটা এখনো বের হইতে পারে নাই। সব দোষ কেন বউদের উপর যাবে?
তো 60টা বছর একসাথে ছিলাম আমরা, হ্যাঁ। তো এখন আমাদের সংসার যদি অন্য আরেকজনের কথায় মানে ই করা হয়, পরিবেশন করা হয় বা পরিচালনা করা হয়, তখন তো ওই সংসারে অশান্তি লেগেই থাকবে, অশান্তি কখনো যাবে না। আপনি যতই আপনি তাদের সাথে থাকতে চান ভালোভাবে, ওই
আমি কখনোই আমার শ্বশুর শাশুড়ির সাথে আমি কখনোই চাই নাই আমি আলাদা থাকতে, কখনোই চাই না। আমি শুরু থেকে, আমি যখন এই সংসারে ঢুকছি, আমি শুরু থেকে আমার হাজব্যান্ডকে বলছি যে আমি সবসময় যদি আমার দেবরের বউ কখনো আলাদা হয়েও যায়, আমি কখনো আলাদা হব না। এটা এখনো ওর সামনে আমি বলতেছি, আমি কখনোই আলাদা হইতে চাইনি। আমি সবসময় চাইছি একসাথে যেন থাকতে পারি। আমার খুব মায়া লাগে, আমি যে চলে আসছি, তারপর আমার খুব খারাপ লাগে।
যাই হোক, যেদিন মানে কান্না করো না, যেদিন মানে আমরা চলে আসি, হ্যাঁ, ওই দিন ওরে অনেক গালাগালি অনেক কথা বলছে, হ্যাঁ, ও কিন্তু একটা রিপ্লাইও দেয় নাই। ওর বাবা মা শুদ্ধা গালাগালি করছে অনেক খারাপ খারাপ বিশ্রী ভাষায়, তো ওগুলা আসলে ভিডিওতে বলা যাবে না, বাট ওগুলা ও কিন্তু প্রতিবাদ করে নাই, একটা কথারও জবাব দেয় নাই, ঠিক আছে। যদি মানে জবাব দিত, অন্য কেউ হইলে ঠিকই অবশ্যই জবাব দিত। তো যাই হোক, তারপরও আমি
আমি আমার জায়গা থেকে এখনো আমি শ্বশুর শাশুড়িকে অনেক ভালোবাসি। আমি 7টা বছর তাদের সাথে থাইকে আসছি, স্মৃতিগুলো তো আছে, হয়তো মুখে কিছু বলি না, কিন্তু আমার মনে অনেক কষ্ট।
যাই হোক, তারা ভালো থাকুক।
ও আলাদা বাসা নিতে চাইছে, আমি কতবার নিষেধ করছি, কিন্তু
হ্যাঁ, এটা আরো আমি অনেক 15-20 দিন আগে থেকে আমি বলতাছি আসলে এইভাবে থাকলে ঝামেলা হবে, আমি চাই না, আমরা চলো আলাদা বাসা নেই। ও বলছে না, আমরা আলাদা বাসা নেওয়ার দরকার নাই, থাকি, ওই ঝামেলা একটা বাঁধলই।
আমি অনেকবার বুঝাইছি যে না, বাবা মায়ের কাছে থাকলে একটা গাছের ছায়ার মতো তারা, আমরা যদি আলাদা হয়ে যাই ছায়া থেকে আলাদা হয়ে যাবো, আলাদা বাসা নিবো ঠিক আছে, কিন্তু নিজস্ব যে একটা বিষয়, একজন মুরব্বী বাসায় থাকা দরকার। আমি এইসব বিষয় নিয়ে ওরা অনেকবার বুঝাইছি, কিন্তু ও বলছে যে ঠিক আছে, সবকিছু মানায় নিতে নিতে সংসার জীবনটা তিক্ত হয়ে গেছে, ওর নিজের কাছে ও বিরক্ত। আমি আমার অনেক জিনিস আছে হাইড করি, ঝামেলা লাগবে বলে কখনো বলি না, কিন্তু এই সিচুয়েশনটা আসলে এমন একটা পর্যায়ে যে দাঁড়াইছে যেখানে আমার কথার কোনো গুরুত্ব ছিল না। আপনারা সবাই বলতেছেন আমি আমার জামাইটা বুদ্ধি দিয়ে বাসা থেকে বের করছি, আসলে এরকম কোনো বিষয় না।
তো যাই হোক, আমরা ভালো আছি, আপনারা সবসময় দোয়া করবেন আমরা জানি আমাদের পরিবার নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকতে পারি।
আমি আমার জায়গা থেকে আমি এখনো আমার শ্বশুর শাশুড়িকে অনেক ভালোবাসি, আর তাদের প্রতি আমার শ্রদ্ধা সম্মান, আমি কখনোই চাইবো না তাদের কোনো খারাপ হোক, আমি দোয়া করি, আমি চাই তারাও আমার জন্য ভালো দোয়াই করুক।